একটা টপিক একদম তোমাদের জন্য নতুন, সেটা হচ্ছে flow chart. তোমরা অনেক ভিডিও দেখেছো, অনেক স্যারদের ক্লাস করতেছো এবং প্রপার কিন্তু ইনফরমেশন পাচ্ছ না, ঠিক আছে? তো আজকে আমি চেষ্টা করবো কত সহজে তোমাদের ফ্লো চার্টে ফুল মার্ক পাওয়া যায় এবং ফ্লো চার্টের সমস্ত ইস্যুসগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। তো আশা করছি তুমি যদি ফ্লো চার্টের ক্লাসটা দেখো, তুমি তোমার অন্য একজন বন্ধুকে বা তোমার সহপাঠীকে তুমি কিন্তু ফ্লো চার্টটা একদম সহজভাবে বুঝিয়ে দিতে পারবা এবং এখান থেকে কিন্তু তুমি ফুল মার্ক পাবা। আচ্ছা, flow chart ফ্লো চার্টের প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে কিন্তু আমাদের এরকম একটা মানে একটা সেন্টেন্স দেওয়া থাকবে, তারপর এরকম একটা বক্স দেওয়া থাকবে। ওকে, তো আমরা কি করব, ফার্স্টে কিছু নিয়ম জেনে নিব। সেটা হচ্ছে গিয়ে no box no mark, box থাকবে না, মার্ক পাবে না। তারপর হচ্ছে গিয়ে ফুল স্টপ ইউজ করা যাবে না, সেন্টেন্সের পরে ফুল স্টপ ব্যবহার করা যাবে না, ব্যবহার করা যাবে না। অ্যারো চিহ্ন দিতে হবে, অ্যারো চিহ্ন। এখন যে যেভাবে লেখে, আমরা এইভাবে লিখবো। এভাবে লিখলে কি হবে, সুন্দর পর্যায়ক্রমে যাবে। আমাদের বইগুলোতে বা খাতাগুলোতে এরকম পাশাপাশি দেওয়া আছে, পাশাপাশি লিখলে কি হয়, এরকম করে বারবার বারবার যেতে হয়। তুমি যদি একটা পেজে এইভাবে লেখো, এক নাম্বার মার্কিং দিয়ে দিয়ে, এবং বক্সগুলো কিন্তু সেম হইতে হবে, মানে সেম রেশিওতে হইতে হবে, এক নাম্বার দুই নাম্বার এরকম দিয়ে দিয়ে কিন্তু লিখতে হবে, ঠিক আছে? ফুল স্টপ ইউজ করা যাবে না, অ্যারো ব্যবহার করতে হবে এবং নাম্বার ব্যবহার করতে হবে, ঠিক আছে? সংখ্যা সংখ্যা ব্যবহার করতে হবে, ব্যবহার করতে হবে, করতে হবে, অ্যারো এবং সংখ্যা ব্যবহার করতে হবে। In short short sentence, in short sentence সেন্টেন্সে করতে হবে। সাবজেক্ট ব্যবহার করা যাবে না, সাবজেক্ট অথবা নাউন প্রোনাউন সাধারণত আমরা ব্যবহার করব না, এই জায়গাগুলোতে আমরা করতে পারবো না। ওকে, ফ্রেজ ইউজ করতে হবে, ফ্রেজ ফ্রেজ ইউজ করতে হবে। এখন কথা হচ্ছে গিয়ে স্যার ফ্রেজ কিভাবে ইউজ করবো বা আমরা ফ্রেজ কিভাবে গঠন করতে পারি, তো চলো আমরা একটু দেখে নিই ফ্রেজ কিভাবে আমরা বানাতে পারি। আচ্ছা, তাহলে আমরা ফ্রেজ জানবো। ফ্রেজ জানার হচ্ছে গিয়ে আমরা একটু ভার্বের ফর্মগুলো জেনে নিই। ভার্বের আমরা সাধারণত তিনটা ফর্ম জানি, ভি ওয়ান বা base form, V two past form, V three past participle form. এছাড়াও আর তিনটা ফর্ম আছে, সেগুলোকে আমি একটু দেখে নিই, কারণ হচ্ছে আমাদের ফ্রেজ করার জন্য এটা মাস্ট বি দরকার। তাহলে আমরা কি করবো, ভি ওয়ান, ভি ওয়ান মানে হচ্ছে গিয়ে আমরা বেস ফর্ম বলি, যেমন হচ্ছে গো, গো মানে গো হচ্ছে বেস ফর্ম, হ্যাঁ বেস ফর্ম। তারপর হচ্ছে ভি টু, ভি টু হচ্ছে ওয়েন্ট, এটা হচ্ছে গিয়ে কি past form, past form. V three, V three হচ্ছে গিয়ে কি গন, এটা হচ্ছে past participle form, past participle, এই আমরা জানি, তাই না? তারপরে আমরা যদি বলি বি ফোর, আমি এটাকে সহজে মনে রাখার জন্য এই টেকনিকটা ইউজ করি, আর এটা তো আমরা জানি। বি ফোর হচ্ছে গিয়ে ভার্ব প্লাস আইএনজি, এটাকে আমরা বলি gerund, gerund. B five, B five হচ্ছে গিয়ে টু প্লাস ভি ওয়ান, এটাকে আমরা বলি ইনফিনিটিভ, ইনফিনিটিভ। তারপর হচ্ছে B six having, having plus হচ্ছে গিয়ে ভার্ব প্লাস আইএনজি, ঠিক আছে? এই ছয়টা ফর্ম, এই ছয়টা ফর্মের মধ্যে এই দুইটা হচ্ছে গিয়ে ফাইনিট ভার্ব, ফাইনিট ভার্ব, এই এই দুজন হচ্ছে গিয়ে মানে এই সবাই হচ্ছে গিয়ে non finite, non finite, Fine. এখন কথা হচ্ছে স্যার এগুলো জানি আমার কি হবে, এগুলো তোমাকে জানতে হবে। তুমি হচ্ছে গিয়ে অ্যাডমিশনের জন্য পড়ো, আর হচ্ছে গিয়ে তুমি যে যে জায়গায় পড়ো, এগুলো তোমার তুমি যদি না জানো তাহলে কিন্তু তোমার মানে ভার্ব গঠন করতে কিন্তু তোমার সমস্যা হবে। আর তুমি যদি প্রপারলি ভার্ব না চেনো তখন কিন্তু তুমি ফ্রেজ মেক করতে পারবে না। আচ্ছা, এই ফ্লো চার্টে কিন্তু ক্লোজ ইউজ করা যায় না। ক্লোজ ইউজ করতে বা ক্লোজ বানাইতে কিন্তু আমাদের ফাইনিট ভার্ব লাগে, আর হচ্ছে গিয়ে ফ্রেজ বানাইতে কিন্তু আমাদের নন ফাইনিট ভার্ব লাগে। আচ্ছা, এই দুইটা হচ্ছে গিয়ে এর আগে যদি এদের আগে যদি একটু নোটগুলো দেখে নাও, ঠিক আছে, এর আগে যদি মানে এই ভার্বগুলোর আগে যদি মানে ভি থ্রি আর ভি ফোর এর আগে যদি অক্সিলারি বসে, auxiliary auxiliary plus V three অথবা ভি ফোর, ঠিক আছে, ভি থ্রি এবং ভি ফোর যদি হয় তাহলে আমরা এটাকে বলি হচ্ছে গিয়ে ফাইনিট ভার্ব। তাহলে এটা হচ্ছে ফাইনিট ফাইনিট ভার্ব। এগুলো একটু একটু দেখতে হবে, একটু জানতে হবে। তোমাদের যদি কনফিউশন থাকে অবশ্যই আমার একটা ভিডিও আছে যেখানে আমি ভার্ব নিয়ে টোটালি আলোচনা করেছি, ওইটা তোমরা দেখে নিতে পারো। আচ্ছা, তাহলে এখন কথা হচ্ছে গিয়ে এদেরকে দিয়ে এই B three, B four, B five, B six কে দিয়ে আমি কি করব, আমার ফ্রেজ বানাবো। তাহলে দেখো এই জায়গাটাতে তাহলে আমরা কি করব, তাহলে এই জায়গাটাতে একটা জিনিস দেখো, আমাদের এইরকম প্রশ্ন থাকবে, প্রশ্নের মাস্ট বি এই অংশটুকু তোমাকে পড়তে হবে, মাস্ট বি অংশটুকু পড়তে হবে, কারণ এখানে কি বলা আছে তার উপর ডিপেন্ড করে কিন্তু তোমাকে সেন্টেন্স চুজ করতে হবে। এখন এখানে যদি তোমার ফাংশন দিয়ে থাকে, তোমার যদি পারপাস দিয়ে থাকে, তোমার যদি হার্ডশিপ দিয়ে থাকে, এই জিনিসটা বুঝতে হবে। তাহলে এখানে দেখো কি বলছে, flow chart, flow chart showing purpose of education, এডুকেশনের কারণটা, ঠিক আছে, তোমাকে বলতে বলছে ইনরিচিং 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 নলেজ, ঠিক আছে, এনরিচিং নলেজ। এখানে কি করা হয়েছে, ভার্ব প্লাস আইএনজি করা হয়েছে। তাহলে ভার্ব প্লাস আইএনজি আবার কি, ভার্ব প্লাস আইএনজি হচ্ছে গিয়ে জিরান্ড ফোর্থ ফর্ম। তাহলে এটা একটা কি, এটা একটা ফ্রেজ করা হয়েছে। তাহলে আমি চেষ্টা করবো আমার প্রত্যেকটা ওয়ার্ড এরকম ভার্ব প্লাস আইএনজি দিয়ে করতে। আমি সবসময় চেষ্টা করবো কি ভার্ব প্লাস আইএনজি দিয়ে করতে। এটা ছাড়াও আর কয়েকটা নিয়ম আমরা দেখতে পারি যেগুলো হচ্ছে আমাদের প্রচুর পরিমাণে কাজে লাগবে। এরকম হইতে পারে বিষয়টা, বিষয়টা হইতে পারে হচ্ছে গিয়ে যদি এমন কিছু সেন্টেন্স আছে যে সেন্টেন্স গুলো আমার কি করতে হতে পারে, অক্সিলারি ভার্ব সহ নিতে হতে পারে, যেমন am, is, are, was, were. এরা যদি থাকে আমি একটা বিন ইউজ করব, বিন। এরা যদি থাকে আমি একটা বিন ইউজ করব। যদি have, has, এমন একটা সেন্টেন্স যেটা গুরুত্বপূর্ণ, আমাকে সেন্টেন্সটা বানাইতে হবে ফ্রেজে, তখন আমাকে এই অক্সিলারি ভার্বগুলোকে উঠাই দিয়ে আমাকে বিন বসাইতে হবে। Have, has, আচ্ছা হ্যাড, যদি এরা থাকে তাহলে আমাকে হ্যাভিং করতে হবে, হ্যাভিং করতে হবে, ঠিক আছে। এটা আমাকে কি করতে হবে, হ্যাভিং করতে হবে। আচ্ছা, তাহলে আমি কি করতে পারি, টু প্লাস ভি ওয়ান দিয়ে ফ্রেজ করতে পারি, সরি ভার্ব প্লাস আইএনজি দিয়ে আমি ফ্রেজ করতে পারি, তারপরে ভার্বের থার্ড ফর্ম দিয়ে আমি ফ্রেজ করতে পারি। এই কয়েকটা নিয়ম যদি আমি মোটামুটি অ্যান্সার করতে পারি বা জিনিসগুলো যদি আমি বুঝতে পারি, তাহলে ভাই আমার ফ্লো চার্টে আমি ফুল মার্ক পাবো, কোথাও কোনো ইস্যুস হবে না, ঠিক আছে। এবং আমি তো আগেই বলছি কি কি দিতে হবে, বক্স করতে হবে, অ্যারো চিহ্নগুলো দিতে হবে, মার্কিং করতে হবে, বক্সগুলো সমান করতে হবে এবং সে অনুসারে এটাকে সাজায় লিখতে হবে এবং এখানে যেটা বলছে তার উপর ডিপেন্ড করে লিখতে হবে।
ঠিক আছে? তা আশা করছি তোমরা যদি এই জিনিসটা একটু প্রপারলি দেখো, তাহলে হচ্ছে যে তোমাদের ফ্লো চার্টে কোনো মার্ক মিস হবে না, তোমরা প্রপারলি অ্যান্সার করতে পারবা। তোমরা যদি চাও যে স্যার আসলে আমরা তো মানে ফ্লো চার্টে কোন কোন সেন্টেন্স গুলো নিবো সেটা বুঝতেছি না, তাহলে আমি চেষ্টা করবো তোমাদের একটা ভিডিও বানিয়ে দেওয়ার জন্য প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, যে এই চ্যাপ্টারের এই লাইনগুলো হচ্ছে প্রধান, যেটা তোমার ফ্লো চার্ট, তোমার হচ্ছে অ্যান্সার কোশ্চেন এবং হচ্ছে গিয়ে সামারি লিখতে প্রচুর পরিমাণে সহযোগিতা করবে। তো আজকের মতো এই পর্যন্তই। তোমরা তোমাদের যদি কোনো প্রবলেম থাকে, কোনো ইস্যুস থাকে, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও, যাতে করে ফ্লো চার্ট তোমাদের তোমরা বুঝতে পারছো কিনা সেটা আমি বুঝতে পারি এবং তোমাদের নতুন কিছু লাগবে কিনা সেটা আমাকে ইনফর্ম করো। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।